হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেক মাসে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে ব্যাংকের ছুটির দিন ঘোষণা করা হয় এবং এই ছুটির দিন বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমের হয়ে থাকে। তবে কিছু কিছু ছুটি সারা দেশে একই রকমের হয়ে থাকে এবং এই ছুটির দিনগুলো যদি আপনার না জানা থাকে তাহলে আপনার কাজকর্মের পথে অনেক বাধাবিঘ্ন আসতে পারে বা অনেক ভোগান্তিতে আপনাকে পড়তে হতে পারে। তাছাড়াও এবারে অক্টোবর মাস পুজোর মাস, আর এই পুজোর মাসে অনেক বেশি ছুটি, তাই সময় মতো ব্যাংকের কাজ সেরে ফেলতে অবশ্যই আজকের ভিডিওতে চোখ রাখুন। ব্যাংকে যাওয়ার আগে বা কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরোনোর আগে অবশ্যই দেখে নিন কোন কোন দিন ব্যাংক ছুটি আছে। তো চলুন দেখে নেই আজকের ভিডিওতে। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। Bank holidays list October, পুজোর মাসে রাজ্যে কোন কোন দিন বন্ধ থাকছে ব্যাংক, ভোগান্তি এড়াতে রইল ছুটির তালিকা। Bank holidays in October 2024। October শুরুর সঙ্গে সঙ্গে দেশে উৎসবের মরশুমও শুরু হচ্ছে। এমন পরিস্থিতিতে অক্টোবরে কোন কোন দিন ব্যাংকে ছুটি থাকবে তা জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যাতে পরবর্তীতে কোনো সমস্যায় পড়তে না হয়। Bank holidays news. October মাসের শুরুতে 2 অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী, যা একটি জাতীয় ছুটির দিন। পরের দিন থেকে নবরাত্রিও শুরু হচ্ছে, অর্থাৎ উৎসবের মরশুম শুরু হতে চলেছে। এমন পরিস্থিতিতে অক্টোবর মাসে অনেক ব্যাংক ছুটি থাকবে, এটাই স্বাভাবিক। অক্টোবরের 31 দিনের মধ্যে 15 দিন ব্যাংকগুলিতে কোনো কাজ হবে না। তাই এই খবরটি পড়ে আপনি জানতে পারবেন অক্টোবরের কোন দিন এবং তারিখে ব্যাংক ছুটি থাকবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই প্রতি মাসের জন্য ব্যাংক ছুটির তালিকা প্রকাশ করে। দেশের বিভিন্ন রাজ্যে কোন দিন এবং কেন ব্যাংক ছুটি রয়েছে তার সম্পূর্ণ বিবরণও এতে রয়েছে। আরবিআই ক্যালেন্ডার অনুসারে অক্টোবর মাসে মোট 15 দিনের জন্য ব্যাংকগুলি বন্ধ থাকবে। এর মধ্যে রয়েছে প্রতি রবিবার এবং ব্যাংক ছুটির দ্বিতীয় ও চতুর্থ শনিবার। প্রায় 15 দিন ব্যাংক ছুটি। আরবিআই প্রতি মাসের শুরুর আগে ব্যাংক ছুটির তালিকা প্রকাশ করে। তালিকা অনুযায়ী অক্টোবরের 31 দিনের মধ্যে প্রায় 15 দিন ছুটি থাকবে ব্যাংক। এর মধ্যে শনি ও রবিবারের ছুটি, পাশাপাশি উৎসবের ছুটিও রয়েছে। জম্মু ও কাশ্মীরের বিধানসভা নির্বাচনের কারণে অক্টোবরে একদিনের জন্য ব্যাংক বন্ধ থাকবে। গান্ধী জয়ন্তী, দুর্গাপুজো, দশেরা, লক্ষ্মী পুজো, কাটিবিহু এবং দীপাবলির কারণে বিভিন্ন দিনে ব্যাংক ছুটি থাকবে।
তো বন্ধুরা, এবারে চলুন দেখে নেব কোন কোন দিন এবং কি কারণে ব্যাংক বন্ধ থাকছে। অক্টোবরে কবে কবে ব্যাংক বন্ধ থাকবে? 1 অক্টোবর বিধানসভা নির্বাচনের কারণে জম্মুতে ব্যাংকগুলি বন্ধ থাকবে। 2 অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষে সারা দেশে ব্যাংকগুলিতে ছুটি থাকবে। 3 অক্টোবর নবরাত্রির সূচনার কারণে জয়পুরে ব্যাংকগুলিতে ছুটি থাকবে। 6 অক্টোবর রবিবারের কারণে সারা দেশে ছুটি থাকবে। 10 অক্টোবর দুর্গাপুজো, দশেরা এবং মহাসপ্তমীর কারণে আগরতলা, গুয়াহাটি, কোহিমা এবং কলকাতায় ব্যাংক বন্ধ থাকবে। 11 অক্টোবর আগরতলা, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, চেন্নাই, গ্যাংটক, গুয়াহাটি, ইম্ফল, ইটানগর, কোহিমা, ইম্ফল, কলকাতা, পাটনা, রাঁচি এবং শিলংয়ে দশেরা, মহাঅষ্টমী, মহানবমী, আয়ুধ পূজা, দুর্গাপূজা এবং দুর্গা অষ্টমীর কারণে ব্যাংক ছুটির দিন থাকবে। 12 অক্টোবর দশেরা, বিজয়া দশমী, দুর্গাপুজোর কারণে প্রায় সারা দেশেই ব্যাংক বন্ধ থাকবে। 13 অক্টোবর রবিবারের কারণে সারা দেশে ব্যাংকগুলি বন্ধ থাকবে। 14 অক্টোবর দুর্গাপুজো বা দাসেনের কারণে গ্যাংটকের ব্যাংকগুলিতে ছুটি থাকবে। 16 অক্টোবর লক্ষ্মী পুজোর কারণে আগরতলা এবং কলকাতায় ব্যাংক বন্ধ থাকবে। 17 অক্টোবর মহর্ষি বাল্মীকি জয়ন্তী এবং কান্তি বিহুতে বেঙ্গালুরু এবং গুয়াহাটিতে ব্যাংকগুলিতে ছুটি থাকবে। 20 অক্টোবর রবিবারের কারণে সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 26 অক্টোবর চতুর্থ শনিবারের কারণে সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 27 অক্টোবর রবিবারের কারণে সারা দেশে ব্যাংকগুলোতে ছুটি থাকবে। 31 অক্টোবর দীপাবলির কারণে প্রায় সারা দেশে ব্যাংকগুলিতে ছুটি থাকবে। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে ইউপিআই এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমে কাজ চলবে। তাহলে অক্টোবরের উৎসবের মরশুমের কারণে বিভিন্ন উৎসবে দেশের অনেক রাজ্যে ব্যাংকগুলিতে ঘন ঘন ছুটি থাকে। তবে এর পরেও আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হবে না। ব্যাংক ছুটির দিন হলেও আপনি ইউপিআই, নেট ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিং ব্যবহার করতে পারেন। এছাড়া এটিএম এর মাধ্যমেও টাকা তোলা যাবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এই 15-16 দিন আপনার ব্যাংক বন্ধ থাকবে বিভিন্ন কারণের জন্য, সেটা আপনারা এই আর্টিকেলে দেখতে পেয়ে গেলেন। এবং এই ব্যাংক ছুটির দিন আপনি ব্যাংকে না যেতে পারলেও বাড়িতে বসে ইউপিআই বা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার জরুরি কাজগুলো সম্পন্ন করতে পারবেন। এছাড়া এটিএম এরও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। এই বিষয়টি সম্বন্ধে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিও আর্টিকেলটি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইট ভিজিট করে বিষয়টি আরও ভালোভাবে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।